ভাই আপনি চলে আসছেন?
হ্যাঁ ম্যাডাম, আজকেও আপনার একটা পার্সেল ছিল।
হ্যাঁ দেন।
এই যে ম্যাম।
টাকা তো পেড করা ছিল, শুধু ডেলিভারি চার্জটা পাবেন আপনি।
জি ম্যাম।
এই নেন। কি ব্যাপার ভাইয়া, আপনাকে তো সবসময় দেখি হাসি খুশি, আসেন যান, সবসময় হেসে কথা বলেন, আজকে মন খারাপ মনে হইতেছে, কিছু হইছে?
তেমন কিছু না ম্যাম, আসলে আমি একটু মেন্টালি ডিপ্রেসড। কাইন্ডলি আমাকে এক গ্লাস পানি খাওয়াবেন?
পানি খাবেন? আচ্ছা ঠিক আছে, আপনি ভিতরে এসে বসেন, আমি আপনাকে পানি দিচ্ছি।
না ম্যাম, ভিতরে আসবো না, আসলে আরও অনেক পার্সেল বাকি আছে, আর তাছাড়া আমার হাতে সময় কম, একটু তাড়া আছে, যেতে হবে।
আরে ভাইয়া কি বলেন, যতদিন বেঁচে থাকবেন ততদিন তো তারা থাকবেই। আপনি ভিতরে আসেন, রিল্যাক্স একটু বসেন, পানি খান, তারপর যান।
বুঝতে পেরেছি ম্যাম, আপনি আমাকে ভিতরে নিয়ে পানি না খাইয়ে ছাড়বেন না। ঠিক আছে, চলুন।
আসেন, আপনি বসেন এখানে, আমি পানি নিয়ে আসতেছি।
জি ম্যাম। হ্যালো, আমি এই যে একটা ডেলিভারিতে আসছি। কেন, কি হলো আবার? কি বলো, ওর অবস্থা কি আরো বেশি খারাপ হয়ে গেছে? না, টাকাটা তো এখনো ম্যানেজ করতে পারিনি। আসলে বুঝুই তো, মাসের মাঝামাঝি সময়, শেষ না হলে তো আর বেতন দিবে না, তাই না? বোঝার চেষ্টা করো, মাসের মাঝামাঝি সময়, এই মুহূর্তে এসে কে টাকা দিবে? আর আমরা ঢাকা শহরে নতুন আসছি, আমাদেরকে ওরকম মানুষ চিনেও না, বা আমিও কাউকে চিনি না। আমাদের কে এমন কে আছে যে টাকা দিবে বলো? শোনো, যা টাকা ছিল সব তো হসপিটালে দিয়েই দিছি, তাই না? এরপর তো আর টাকা নেই আমার হাতে। আমি দেখি পার্সেলগুলো তাড়াতাড়ি শেষ করে হাসপাতালে আসতে পারি কিনা। আচ্ছা, আমি আসতেছি।
এই যে পানি। পানি।
হ্যাঁ, ও হ্যাঁ, thank you.
কি হয়েছে ভাইয়া,
না ম্যাম, তেমন কিছু না।
বড় কোনো সমস্যায় আছেন?
না ম্যাম, আসলে আমি একটু মেন্টালি ডিপ্রেসড আছি। আমার বাবুটা হসপিটালে ভর্তি, ওর অবস্থা আগের চেয়ে খুবই গুরুতর। কি করব কিছু বুঝে উঠতে পারতেছি না।
কি হয়েছে আপনার বাচ্চার?
ওর নিউমোনিয়া হয়েছে।
ভাইয়া এখন আপনার বাচ্চার ফিজিক্যাল কন্ডিশন কেমন?
ম্যাম, ওর অবস্থা খুবই ক্রিটিক্যাল। একটা প্রাইভেট হসপিটালে এনআইসিতে রাখা। আপনি তো বলছেন প্রাইভেট হসপিটালে খরচ কেমন, অনেক টাকার ব্যাপার। আসলে ম্যাম, আমার কাছে যা টাকা ছিল এই পাঁচ ছয় দিনের সব টাকা খরচ হয়ে গেছে হসপিটালে। ম্যাডাম, আপনি তো জানেন আমি একটা কোম্পানিতে জব করি, মাস শেষে বেতনটা দেয় আমাকে, আর এখন তো মাসের মাঝামাঝি সময়, বেতন পেতে এখনও অনেক দেরি। আর অন্যদিকে দিন দিন আমার বাচ্চার কন্ডিশনটা আরও ক্রিটিক্যাল হয়ে যাচ্ছে। টাকার অভাবে চিকিৎসা করাতে পারছি না, এনআইসিউর বিলটা পর্যন্ত দিতে পারছি না এখনও। আপনি বুঝেন ম্যাম, একজন বাবা হয়ে এর থেকে কষ্টের আর কি কিছু আছে? আমি তো ম্যাম ঢাকা শহরে কয়েক মাস যাবত এলাম, এখানে পরিচিত এমন কেউ নেই যে কারো কাছ থেকে ধার নিব কিংবা সাহায্য নিব, এমন কেউ এই শহরে আমার নেই। আসলে ম্যাডাম কী যে করবো কিছুই বুঝে উঠতে পারতেছি না।
আচ্ছা ভাইয়া, আপাতত আপনার কত টাকা লাগে?
আপাতত ম্যাম পাঁচ হাজার টাকা হলেও হবে, আজকের দিনের ওষুধের খরচটা উঠে যাবে।
আচ্ছা ঠিক আছে, আপনি বসেন, আমি আসতেছি। পানিটা খান। হ্যাঁ নেন ভাইয়া।
ম্যাম আপনি আমাকে এই বিপদের দিনে সাহায্য করতেছেন টাকা, এতগুলো টাকা দিয়ে।
কি যে বলেন ভাইয়া, মানুষই তো মানুষকে সাহায্য করবে, তাই না?
ম্যাম আমি আপনার এই ঋণ না কখনো ভুলতে পারবো না।
আচ্ছা একটা কথা বলি, কিছু মনে করেন না।
জি ম্যাডাম বলেন।
আমি তো টাকাটা আমার হাজব্যান্ডের থেকে নিয়ে আসছি, ওকে বলিনি, ও কিছু জানে না, বাসা নেই তো, আলমারি থেকে নিয়ে আসছি।
হুম হুম
তো মানে বলতেছিলাম যে কবে দিতে পারবেন?
ম্যাডাম আপনি চিন্তা করবেন না, আমি মাসের শেষে বেতনটা পেলেই এক তারিখে সবার আগে আপনার কাছে আসবো, এসে আপনাকে টাকাটা দিয়ে যাবো। আর এছাড়া দুদিন পর পরই তো আপনার কাছে আসা হয়, তাই না?
আচ্ছা ঠিক আছে, মাস শেষেও দিলে সমস্যা নেই, কিন্তু দিয়ে যান। হ্যাঁ,
আচ্ছা ম্যাম। ম্যাডাম আপনি জানেন না আপনি আমার কত বড় উপকার করেছেন। আমার মেয়েটাকে আমি অনেক ভালোবাসি, ওর যদি কিছু হয়ে যায় আমি নিজেকে ঠিক রাখতে পারবো না ম্যাডাম।
আপনি টেনশন করেন না, আল্লাহ তো আছে।
ঠিক আছে ম্যাডাম, আমি এখন যাই তাহলে, আমার দুই তিনটা পার্সেল বাকি আছে, এগুলো কমপ্লিট করে আমাকে হাসপাতালে যেতে হবে। এই টাকাগুলো দিলে ওর ওষুধের খরচটা হয়ে যাবে।
আচ্ছা ঠিক আছে।
থাকবেন, আল্লাহ হাফিজ ম্যাম।
ভাবনা ভাবনা, এই ভাবনা,
কি হয়েছে, এইভাবে চিল্লাইতেছো কেন?
টয়লেট টাকা ছিল, টাকা কোথায়?
ও টাকা, টাকা তো আমি নিছি।
তুমি নিছো?
হ্যাঁ,
তুমি কি করছো টাকা দিয়ে?
আর ওই যে আমাদের পার্সেল দিয়ে যায় না ডেলিভারি ম্যান ছেলেটা,
হ্যাঁ,
ওই ছেলে আজকে ডেলিভারি দিতে আসছিল, পার্সেল দিতে। তো মানে দেখলাম ছেলেটা মানে কিছু একটা বিষয় না আপসেট। পরে জিজ্ঞাসা করলাম, পরে বললো যে ছেলের মেয়ে নাকি হসপিটালে ভর্তি, অনেক সিরিয়াস অবস্থা, এখন এনআইসিইউতে আছে। ছেলেটার দিকে তাকানো যেতেছিল না, মানে কান্নাকাটি করতেছিল অনেক। পরে আমি মানে নিজে থেকেই জিজ্ঞাসা করলাম যে আপাতত কত টাকা হলে মানে হবে। পরে ছেলেটা বললো যে কিছু টাকা পাঁচ হাজারের মতো হইলে হবে। পরে আমি দিছি আর কি
কত টাকা দিছো?
পাঁচ হাজার।
এই ডেলিভারি ম্যানকে পাঁচ হাজার টাকা দিছো?
আরে তুমি বুঝতে পারতেছো না, ছেলেটার এখন অবস্থা অনেক খারাপ, আর ওরা মানে ঢাকা আসছে নতুন, কেউ তো চিনে না। তা আমি তো অনেক দিন ধরে দেখতেছি ছেলেটা অনেক ভালো, সেজন্য আমি হেল্প করলাম আর কি। একটা বাচ্চা মানুষ বুঝো না, হসপিটালে ভর্তি।
আমি বুঝলাম তুমি পাঁচ হাজার টাকা দিছো, কিন্তু আমার এখানে তো ছিল দশ হাজার টাকা। টাকা এটা কি গুইনা দিছিলা?
দশ হাজার?
আমার এখানে দশ হাজার টাকা ছিল।
কি বলো, আমি তো মানে গুনি নাই, আমার মনে হয়েছে যে এখানে পাঁচ হাজারই আছে, এই কারণে দিয়ে দিচ্ছি। আর ও তো গুনে নেই, নিয়ে চলে গেছে।
তো চলে যেতে যাইব, ওই কি টাকা দিব? ও তো চলিয়ে যাইব,
আর তুমি টেনশন করো না, যেহেতু টাকা আমিও গুনে দিই, ও গুনে নেয় নি, ও তো আর জানে না এখানে বেশি আছে। যদি পাঁচ হাজারের বেশি থাকে তাহলে দিয়ে যাবে। ছেলেটা অনেক ভালো।
টাকা দিয়ে যাইব।
হ্যাঁ,
এই ডেলিভারি ম্যান টাকা দিয়ে যাইব। এই তুমি ওদেরকে চিনো না, আমি ওদেরকে চিনি, হারে হারে চিনি। এইসব লোক ছোট লোক, এরা টাকা পাইলে আবার দিয়ে যাইব, ডাইরেক্ট পকেটে ঢুকাইব। পাঁচ হাজার টাকা চাই আছে, দশ হাজার টাকা পাইছে, ওই এক টাকা ফেরত দিব, এক টাকাও ফেরত দিব না, আমি একটা টাকাও পাবো না।
আর এমন করো না, ছেলেটা বলছে যে মাস শেষে বেতন পাওয়ার পরে সবার আগে আমার টাকা দিয়ে যাবে, আর পাঁচ হাজারের থেকে যদি বেশি থাকে তাহলে ওটা রিটার্ন করে দিয়ে যাবে। ভালো আছে অনেক ছেলেটা।
তুমি বোকা স্বর্গে আছো, এই যুগে এইসব লোককে তুমি বিশ্বাস করতেছো। এই তুমি ওকে চিনো? হ্যাঁ, আর ঘর চিনো? কোথায় থাকে তুমি জানো?
না, কিন্তু নাম্বার আছে।
নাম্বার আছে, ওই নাম্বার তুমি ভিজা ভিজা পানি খাও।
আরে কি আশ্চর্য, ছেলেটা অনেক ভালো।
যাক, অনেক কষ্টের সবগুলো ডেলিভারি শেষ, হাসপাতালে যেতে হবো। তার আগে ম্যাডাম যে টাকাগুলো দিচ্ছে এগুলো একটু সরায় রাখি। ব্যাপার কি, টাকা বেশি বেশি লাগতেছে কেন? এই জায়গায় তো দশ হাজার টাকা। আমি তো ম্যাডামের কাছে পাঁচ হাজার টাকা চাইছিলাম, সে কি আমাকে পাঁচ হাজার বেশি দিয়েছে? না, মনে হয় ভুলে দিয়ে দিছে। যেহেতু সে আমাকে ভুলে দিছে, তার মানে তার বাসায় এতক্ষণে অনেক প্রবলেম হইতেছে, ঝগড়াঝাটি হইতেছে। না না না, যে আমাকে সাহায্য করছে অন্তত আমার জন্য তো তার সংসারে অশান্তি হইতে দেওয়া যায় না। আমি আমার বাচ্চার কাছে পরে যাব, আগে ম্যাডামকে যেয়ে ম্যাডামের টাকাটা ফেরত দিয়ে আসি। আল্লাহ, তুমি আমার বাচ্চাটা দেখো। ম্যাডামের টাকাটা ম্যাডামের ফেরত দিয়ে আসি, তার আগে ম্যাডামের ফোন দিয়ে বলি যে নিচে আসার জন্য। আরে শেট, ফোন অফ হয়ে গেছে। এতক্ষণে মনে হয় ওনার সংসারে অশান্তি লেগে গেছে। না, আমার জন্য তার সংসারে অশান্তি করা যাবে না। বুঝছি, আমার নিজেরই যাওয়া লাগবে তার বাসায়।
কাণ্ড কারখানা দেখছো, কোথা থেকে কোন লোক আইলো, হ্যাঁ টাকাটা দিয়ে দিল। দয়া সরি, এই টাকা আমি আর পামু?
আরে তুমি চিলাচিলি করো না, বললাম তো ছেলেটা অনেক ভালো, দিয়ে দিবে।
হ্যাঁ দিয়ে দিব তো, পাঁচ হাজার টাকা চাই দশ হাজার টাকা নিয়েছো, টাকা দিয়ে দিব। এইসব লোককে আমি চিনি না, আমার বলতেছে দিয়ে দিব, মুখ লাইরা টাকাটা গুনে দিবা না তুমি। টাকা তো কামানো বুঝো না, টাকা কামাইলে বুঝতা যে টাকা কামানো কত কষ্ট। একজনে চাইলেও দশ হাজার টাকা দিয়ে দিলা, খালি খাও আর ঘুমাও, আর তো কোনো কাজ নাই। একদিন কাজ করে দেখো এই দশ হাজার টাকা কামাই কত কত কষ্ট।
আচ্ছা তুমি এমন করতেছো কেন?
তো কেমন করবো? আমার দশ হাজার টাকা দিয়ে দিছে ডেলিভারি ম্যান রে, কোথেকে কোন লাগাইলো, হ্যাঁ টাকা দিয়ে দিছো, টাকা তুমি গুনবা না? পাঁচ হাজার টাকা দিছো, ভালো কথা বুঝলাম, পাঁচ হাজার টাকা দিছো, আমার দশ হাজার টাকা দিয়ে দেবা তুমি?
কয়বার বলবার বলো ছেলেটা অনেক ভালো আছে, যদি দেখে পাঁচ হাজারের বেশি তাহলে রিটার্ন দেওয়া যাবে, আর পাঁচ হাজার তো বলছে মাস শেষে বেতন পেয়ে দিয়ে দিব।
তুমি ওই আশায় থাকো, আমার টাকাটা আমি ইমার্জেন্সি কাজে রাখবো, এখন আমি টাকা পাবো কই?
আচ্ছা তুমি চিলাচিলি করো না, বিশ্বাস করো ছেলেটা অনেক ভালো, দিয়া যাইব টাকা।
তুই তো বিশ্বাসের বড়ি খেয়েছিস, এই জন্য বিশ্বাস করতেছিস, আমি বিশ্বাস করি না এইসব ধান্দাবাজ চিটিংবাজ, আমি বিশ্বাস করি না। ফোন নাম্বার রাখিস না, ফোন দে, ফোন দে, ফোন যদি বন্ধ না হয় আমার কানটা আমি কেটে গেলাম। তোমার তো মাথা মাথা মাইয়া আমার জিন্দিগিতে আমি দেখিনি। ফোন দে।
এত আবার বললো না বুঝছো, মানুষের বিশ্বাস করতে শিখো।
আমি কইলাম না তুই বিশ্বাসের বড়ি খেয়েছিস, তুই বিশ্বাস করতেছিস, এইসব ধান্দাবাজ চিটিংবাজ আমি বিশ্বাস করি না। আমি এই ঢাকা শহরে বড় হয়েছি, আমার এগুলো শিখাইস না। ফোন দে।
চিল্লাও না, দিতাছি ফোন। আর যদি ফোন খোলা থাকে তাহলে তো বিশ্বাস করবা ছেলেটা অনেক ভালো, টাকা দিয়া যাব।
হ্যাঁ টাকা নিয়ে ফোন খোলা রাখবো, দেখ মনে ফোন দেখে দেখ ফোন খোলা না বন্ধ।
দিতেছি আমি ফোন নিয়ে আসি।
মা তো আমার পুরো হট করে লাগছে, জিজ্ঞাসা না হলে নাই দশ হাজার টাকা দিয়ে দিছে।
তোমার মতো লোক আমি আজীবনও দেখিনি কার। বাবারে বাবা, দশ হাজার টাকার লিগা একেবারে মাথা খাইয়া লইতাছে। কইলাম পোলাটা অনেক ভালো, দিয়া যাব, সবাইকে তোমার মতো? হ্যাঁ দুনিয়ার সবাই কি বাটপার নাকি? মানুষকে বিশ্বাস করতে হয়, এত অবিশ্বাস করলে হয় না। আবার এখনই
আপনার ডায়ালকৃত নাম্বারে সংযোগ প্রদান করা সম্ভব হচ্ছে না।
কি কয়?
ছেলের তো হাসপাতালে, হাসপাতালে নেটওয়ার্ক অনেক সমস্যা করে না অনেক সময়। আবার দিতেছি, দাঁড়াও
হ্যাঁ নেটওয়ার্ক সমস্যা,
আপনার ডায়ালকৃত নাম্বারে সংযোগ প্রদান করা সম্ভব হচ্ছে না।
আমার বোঝা হয়ে গেছে নেটওয়ার্ক সমস্যা, এই সমস্যা আজীবন থাকবো।
দাঁড়াও, তুমি চিলেও না।
চিল্লাইব না, নাম্বার দিছে সংযোগ দেওয়া সম্ভব না।
আপনার ডায়ালকৃত নাম্বারে।
কি সে
নাম্বার তো একটাই আমার কাছে।
তো নাম্বার আমি কল দিয়ে আন, আমার দশ হাজার টাকা লই আয়। গেছে আমার দশ হাজার টাকা পুরোটাই গেছে। কি আমি কি কইছিলাম? হ্যাঁ বিশ্বাস করো টাকা দিয়ে যাবো, পুরোটা ভালো আছে। অন কি হইলো, অন কি হইলো? এগুলোর আমার চেনা আছে, ভালো করে চেনা আছে। বাট পাট চিটারে বাংলাদেশটা ভরে গেছে। তুমি এগুলোর আমার চিনতে পারো নাই, বোকা স্বর্গে আছো। মানুষ কবে? হ্যাঁ
আমি কি জানি, মানে ছেলেটা এমনভাবে বলতেছিল যে বাচ্চা এনআইসিইউতে ভর্তি, বাচ্চার নাম করে যে কেউ মিথ্যা কথা বইলা টাকা নিব, এটা কি আমি বুঝতে পারছি?
শোনো, এই চিটিংবাজ, ধোকাবাজ, ধান্দাবাজ করে না ইউনোসিনি মনে হয়। হয়তো তোমার সাথে আবেগ কান্না দেয়, মা কান্না দেয়, আমার দশ হাজার টাকা লয়ে গেছে। বাটপাররা এইসব কান্নাকাটি ভালোই করতে পারে, অভিনয় সেরা। এখন তো মোবাইল বন্ধ, আরে আর এই এলাকাতেই দেখবে না, কারণ এই এলাকাতে আর ঢুকবো না। যে এলাকাতে একবার টাকা নেয় ওই এলাকাতে এগুলো আর ঢুকবো না, কারণ ধান্দাবাজ, চিটার, বাটপার।
আমার তো বিশ্বাসই হইতেছে না এখনো। ছেলেটার এত ভালো জানতাম, বিপদের কথা বলছে আইসা, এই কারণে বিপদে সাহায্য করলাম, আরও এমন করতে পারলো?
অহনো বিশ্বাস হইতাছে না, মোবাইল বন্ধ, অহনো বিশ্বাস হইতাছে না, আর কবে বিশ্বাস করবা? হ্যাঁ,
মানুষ এমন করতে পারে?
ওই দেখো কলিং এর বাজাইতেছে, দেখো কি আইছে, দেখো টাকা পয়সা আলো চাইনি, আলমারি বইরা টাকা রেখে দিব না, যে আইবো আলো চাইবো টাকা দিয়ে দেবা, যাও দেখো কি আইছে। দশটা হাজার টাকা কামাতে যে কত কষ্ট, এটা কি এরা বুঝে? যদি বুঝতো তাহলে এই টাকাটা দিয়ে দিত।
মরে গেল কেউ কেউ টাকা দিব আমি? আর টাকা দিব না জীবনে কেউ। ভাই আপনি
ম্যাডাম এই যে আমার ডেলিভারির টাকা থেকে আপনার টাকাটা আলাদা করতে গিয়ে দেখি আপনি আমাকে পাঁচ হাজারের জায়গায় দশ হাজার টাকা ভুলে দিয়ে দিয়েছেন। এটা দিতেই আবার আসছি।
এই টাকা রিটার্ন করতে আসছেন?
হ্যাঁ ম্যাডাম নেন।
আপনি ভিতরে আসেন।
না ম্যাডাম, আমার হাসপাতালে যেতে হবে আমার মেয়ের কাছে।
ভাই আপনি আসেন তো, আপনাকে অনেক দরকার ছিল আমার, প্লিজ আসেন, প্লিজ ভাই আসেন। আপনি বসেন এখানে,
না ম্যাডাম আমি বসবো না, আমাকে একটু হাসপাতালে যেতে হবে।
বসেন না আপনি।
সরি ম্যাম, আমার আর্জেন্ট।
এই সেই ছেলে যারা আমি টাকা দিচ্ছি, কি বলছিলা তুমি? হ্যাঁ, যে টাকা নিয়ে গেছে গা, এই এলাকায় আর ঢুকবে না। তোমার কতবার বলছি যে দুনিয়া সবাই এক না, সবাই বাটপার না। দেখছো এই যে তোমার টাকা, পাঁচ হাজার টাকা দিছি, ভুলে দশ হাজার চলে গেছে, সেই পাঁচ হাজারই আবার দিতে আসছে।
ম্যাডাম কিছু হয়েছে কি?
না ভাইয়া তেমন কিছু হয় না, ওই আপনার পাঁচ হাজার টাকা দিতে গিয়ে যখন দশ হাজার টাকা চলে গেছে, তো আমি তার জানতাম না এখানে দশ হাজার ছিল, আমার হাজবেন্ডে জানতো, ও হচ্ছে পাঁচ হাজার টাকা না পেয়ে অনেক চিল্লাচিল্লি করতেছিল।
হুম হুম ম্যাডাম আসলে তাড়াহুড়ায় আমিও টাকাটা গুনে নিইনি, আর যখন গুনছিলাম তখন দেখি যে বেশি আছে পাঁচ হাজার, তাই ভাবলাম আপনাকে টাকাটা ফেরত দিই। যেহেতু ম্যাডাম আপনি আমার উপকার করেছেন, তাই ভাবলাম হয়তো এই পাঁচ হাজার বেশি দেওয়ার কারণে আপনার সংসারের প্রবলেম হতে পারে, তাই ফেরত দিতে আসলাম। ম্যাডাম আমি ভেবেছিলাম যে আপনাকে ফোন দিব, কিন্তু মোবাইল বের করে দেখি ফোনটা বন্ধ, তাই আপনাকে আর ফোন দিতে পারিনি। এরপর হাসপাতালে না গিয়ে সোজা আপনার কাছে আসলাম আপনাকে টাকাটা দেওয়ার জন্য।
কি হ্যাঁ এখন বলো, উত্তর দাও। কতবার করে বললাম দুনিয়া সবাই তো আর খারাপ না, সবাই তো আর বাটপার না, তাই না? সবাই যদি বাটপার হইতো আর খারাপই হইতো তাহলে পৃথিবী চলতো না, ধ্বংস হয়ে যেত। এখনো ভালো মানুষ আছে, এই কারণে পৃথিবী টিকা আছে।
ম্যাডাম আমি জানি না আপনাদের মধ্যে কী হয়েছে, কিন্তু আমার কাছে যখন দেখলাম আপনি পাঁচ হাজার টাকা বেশি দিয়েছেন, সেটা আমি আপনাকে ফেরত দিতে আসলাম। পাঁচ হাজার বেশি নিয়ে তো আমার কোনো কাজ নেই, তাই না? আপনি আমাকে এই পাঁচ হাজার দিয়ে যে উপকার করেছেন, এটাই আমার কাছে অনেক কিছু। আর আমি ম্যাডাম ওরকম মানুষ না যে টাকা নিয়ে চলে যাব। আমার বাবা মা আমাকে যথেষ্ট পরিমাণে শিক্ষা দিয়েছে, কারো টাকা মেরে খাওয়ার শিক্ষা দেয় নাই।
আমি অভাবে আছি, আমার টাকাটা খুব প্রয়োজন, এটাও ঠিক। তাই বলে আপনি আমাকে ভুলে টাকাটা দিয়েছেন আর আমি এই টাকাটা নিয়ে চলে যাব, এমন শিক্ষা আমি পাইনি ম্যাডাম।
আসলে ভাই ব্যাপারটা ওইরকম না, দশ হাজার টাকা ছিল তো, ওইখান থেকে আমার স্ত্রী পাঁচ হাজার টাকা দিতে গিয়ে দশ হাজার টাকা দিয়ে দিছে। এই কারণে আমার মাথাটা গরম ছিল, আমি আমার স্ত্রী অনেক বকাঝকা করছি। আপনি যদি না আসতেন তাহলে ওর আরও বকাঝকা শুনতে হতো হয়তো। আবার যখন আমার স্ত্রী আপনাকে ফোন দিছে, দেখছে যে ফোনটা বন্ধ, ওই কারণে তো আমরা শিওর হয়ে নিছি যে আপনি আর আসবেন না।
আসলে স্যার আপনার এই চিন্তা করাটা স্বাভাবিক। এমন না যে শুধু ভালো মানুষ দিয়ে আমাদের সমাজে ভরা, খারাপ মানুষরাও আছে। কিছু মানুষই আছে যারা টার্গেট করে রাখে কার টাকা কীভাবে মেরে খাওয়া যায়, কিন্তু সবাই তো আর এক না, তাই না? কিছু ভালো মানুষ তো থাকে। আর তাছাড়া স্যার আমার মেয়েটা হাসপাতালে ভর্তি, আপনার এই দশ হাজার টাকা নিয়ে কি আমি বড়লোক হয়ে যাব? এই দশ হাজার টাকায় কি আমার জীবন পাল্টে যাবে? কোনো পরিবর্তন আসবে স্যার? আপনি বলেন।
এটা আপনি ঠিকই বলেছেন, সমাজের সবাই তো আর খারাপ না, ওই কিছু কিছু খারাপ মানুষের জন্য আর কি ভালো মানুষের বদনামটা হয়ে যায় এই আর কি। ঠিক আছে ভাই, আমরা একটা ভুল করে ফেলছি, মাফ করে দেবেন।
স্যার it's okay, আমাকে যেতে হবে, আমার মেয়েটা হাসপাতালে ভর্তি, ওর ক্রিটিক্যাল অবস্থা, আমি যাই স্যার।
আচ্ছা দাঁড়ান, আপনি এই টাকাটা নিয়ে যান।
স্যার আমি তো পাঁচ হাজার চেয়েছিলাম, কিন্তু এখানে তো দশ হাজার টাকা।
দেখেন আপনার মেয়ে এখন গুরুতর অসুস্থ, এই টাকাটা আপনার লাগবে, আপনি নিয়ে যান।
স্যার কি যে বলেন, আমি এমনি অল্প কিছু বেতনে চাকরি করি স্যার, এতগুলো টাকা দশ হাজার আমি এটা কীভাবে পরিশোধ করব?
দেখেন আপনি এত চাপ নিয়েন না, আস্তে আস্তে ক্লিয়ার করে দেন তাহলে হবে। আর আপনার বাচ্চা কোন হসপিটাল ভর্তি আছে ঠিকানাটা দিয়ে দেন, আমি দেখে আসবো।
আচ্ছা স্যার, আমি ম্যাডামকে সেন্ড করে দিব ঠিকানাটা।
আচ্ছা ঠিক আছে, ওয়ালাইকুম আসসালাম।
আসসালামু আলাইকুম স্যার, ভালো থাকবেন।
ঠিক আছে।
কে? হ্যাঁ, বলছিলাম না যে সব মানুষ দুনিয়ার সমান না, ভালো আছে খারাপও আছে। আর আমি মানুষ চিনি, আমি তোমার মতো গাধা না, মাথা মোটা না, বুঝছো?
আরে বোন,
পুরা বাড়ি চিল্লা মাথা উঠে ফেলছো একদম,
হঠাৎ করে টাকাটা পাইতেছিলাম তো এই কারণে মাথাটা গরম হয়ে গেছে।
তোমার মতো সবাই। হ্যাঁ,
না এরকম করে অনেক ভন্ডরা আসে তো টাকা নিতে, তুমি বুঝো না?
এই যে বললাম না আমি মানুষ চিনি, আমি তোমার মতো না, মাথা মোটা না, বুঝছো? আমি পাঁচ হাজার দিছি সেজন্য চিল্লা পুরা বাড়ি মাথা করছো, আর এখন যে তুমি দশ হাজারই দিলা।
না ছেলেটা ভালো, ওর কথাটা শুনে আমার খুব খারাপ লাগছে, এই কারণে দিয়ে দিলাম।
তা শুরু থেকে তো আমি কথাই বলতাছি, ছেলেটা অনেক ভালো, ছেলেটার কথা শুনে আমারও খারাপ লাগছে, এর কারণে তো আমি দিছি, তখন তো ভালো লাগে নাই।
আরে হয়েছে তো বাবা, এত চিল্লাচিল্লি করতে কিছু নাই।
না তুমি চিল্লাইতে পারবা না, আমি চিল্লাইতে পারবো না। না টাকা তুমি কামাই করো দেখা, যা ইচ্ছা তাই করবা আর যা ইচ্ছা তাই বলবা, আমি কিছু বলতে পারবো না, করতেও পারবো না।
এই শোনো, আমি বললাম তো আর ভুল হয়েছে।